আমাদের কাছে হলো 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু, কথা বুঝতে পারছেন?
মাত্র 35 টাকা থেকে গেঞ্জির কালেকশন শুরু।
হ্যাঁ, অনলি 35 টাকা থেকে আমাদের দোকানের স্টার্টিং রেট শুরু। ওগুলো শুধু একমাত্র আমাদের কাছে পাবেন, এটি দ্বিতীয় কারো কাছে পাবেন না।
আচ্ছা ওকে, এগুলো শুধু আপনাদের কাছেই পাওয়া যায়।
সদরঘাট এবং সারা একমাত্র আমাদের শোরুমে পাবেন, এটি দ্বিতীয় কারো কপি কারো কাছে পাবেন না ইনশাল্লাহ। সম্পূর্ণ চায়না কালেকশন, সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। এই দেখেন, বাচ্চা থেকে জিরো থেকে হিরো পর্যন্ত সব ধরনের কালেকশন। এই দেখেন সমরেশ ভাই, দেখেন আমাদের কাছে সবগুলো ইনটেক বান্ডেল করা সব মাল, দেখছেন, কোনো ধরনের ইয়া পাবেন না। এগুলো আমাদের তৈরি। যারা আমাদের কাছ থেকে মাল নেবেন মাত্র 5000 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আমাদের অনলি 5000 টাকা চালান নিয়ে আমার কাছে আসবেন, আমি ব্যবসার সম্পূর্ণ পলিসি এবং মেকানিজম আপনাদেরকে শিখাই দিব।
মাত্র 5000 টাকা পুঁজিতে ব্যবসা করতে পারবে।
আল্লাহ সমরেশ ভাই, আমরা যে রেটে মাল দিব ইনশাল্লাহ এই বাংলাদেশে দ্বিতীয় কারো কাছে এই ধরনের মাল পাবেন না, কারণ আমরা নিজেরাই ব্যবসা করি এবং আমাদের নিজেরা দোকানদারি করি, আমাদের খরচ কম, এই জন্য আমরা সেল বেশি, এই জন্য আমরা একবার রিজনেবল প্রাইসে ব্যবসা করি ইনশাল্লাহ।
দর্শক, বরাবরের মতো 2020 Vlogs আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই ভিডিও রয়েছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট সদরঘাটের লেডিস পার্ক মার্কেটে। তো আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে ভাই গেঞ্জি রাসেল থেকে আরেকটা ভিডিও দেন, কারণ ভাই গেঞ্জি রাসেলে এখন কি কি কালেকশন ঢুকেছে। তো আমরা আবারও চলে এসেছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমরেশ ভাই কেমন আছেন?
ভাই এখন কি কোরবানি দিয়ে নতুন কালেকশন ঢুকাইছেন?
আসলে কি সমরেশ ভাই, আসলে কুরবানি ঈদের সময়টা কিন্তু একবারে কম সম্ভব, আমাদের হাতে সময় আছে মাত্র 10 দিন।
কম আপনার এখানে তো সব আপডেট আপডেট ডিজাইনের গেঞ্জি কালেকশন
আর আপনারা তো জানেন যে গেঞ্জি রাসেল ব্যতিক্রম কিছু কোয়ালিটি, আমরা যুগ উপযোগী মাল নিয়ে আমরা ব্যবসা করি।
এবং দামেও কম আপনার এখানে।
আপনি আমাদের কাছে হলে এক কথা হলো, যদি মাল নিতে চান তাহলে আমাদের কাছে আসবেন না, যদি ভালো মাল নিতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা অবশ্যই।
মাল তো সবাই বিক্রি করে, কিন্তু আমরা শুধু মাল বিক্রি করি না। আমাদের কাছে হলো ভালো মাল নিতে হলে আমাদের কাছে যোগাযোগ করবে।
এখানে
অনলি আমাদের স্টার্টিং রেট হচ্ছে মাত্র 35 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট।
যেই মালটা 35 টাকা আমরা বেশি এত পরিমাণ বিক্রি হয়, এই মালটা অন্য অন্য দোকানে 50 টাকা বিক্রি করে। এই কথা বুঝতে পারছেন?
আচ্ছা, এই মালটা মাত্র 35 টাকা।
হ্যাঁ, নাম্বার 1 মার্বেল কাপড়, জিএসএম প্রিন্ট, এগুলি সম্পূর্ণ মার্কেট থেকে আলাদা কোয়ালিটি।
ওকে,
এরকম এই যে 6টা করে কালার হবে প্রত্যেকটি, দেখছেন?
এভাবে হচ্ছে 6 পিসের ব্যালিস্টার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি 6টা করে কালার।
তো ভাই নতুন যে কালেকশনগুলো রয়েছে এক এক করে আমাদের দর্শকদের একটু দেখান, যাতে আমরা দেখাতে পারি যে এই কোরবানি ঈদে আপনাদের এখানে কি কি কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমি দেখাবো সর্বপ্রথমে টি শার্ট থেকে শুরু করব এবং এমন কিছু কালেকশন দেখাবো আপনি একবারে চমক কালেকশন পাবেন ইনশাল্লাহ। ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ কি চমৎকার কালেকশন।
এই দেন, আমি তো মনে করেন যুবযুগি ব্যবসা করি, যেহেতু যখন যেটাই যখন চলছে যে ফ্যামিলি কষাই, এই দেখছেন এটা হলো ফ্যামিলি কষাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন ফ্যামিলি কষাই।
কোরবানি ঈদে কিন্তু প্রচুর চাহিদা এই মালটা, কথা বুঝতে পারছেন?
ওকে আচ্ছা, 120, মাত্র 120।
এই দেখেন অনলি 120। এই যে ডিজাইন দেখেন 120 টাকা, কোয়ালিটি দেখেন।
দেখেন কত চমৎকার কালেকশন। হ্যাঁ
এক কথা ভিউয়ার, যদি আপনারা ভালো মাল নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন অনলি 120।
এগুলো মাত্র 120। ডিজাইন দেখেন, হ্যাঁ একেবারে মার্সেলাইজ ফেব্রিক্স।
এই ডিজাইন দেখেন, অনেক সফট কাপড় দেখেন, এগুলি পকেটে করে নিয়ে যেতে পারবেন, এত সফট কাপড় এবং কোয়ালিটি।
ওকে আচ্ছা ওকে, আর এগুলো রং কস কালার গ্যারান্টি, 5 বছর ইউজ করলেও কিছু হবে না।
গেঞ্জি রাসেলের মাল আমরা শুধু আসলে কি শুধু ব্যবসার জন্য ব্যবসা করি না, এটা একটা আত্মমানবতার সেবার জন্য একটা ব্যবসা করি।
আচ্ছা
কথা এত পরিশ্রম করা লাগে না। এই দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই যে ডিজাইন, এই দেখেন, এই যে একটা জিনিস প্রিন্ট, এগুলো কিন্তু গ্যারান্টি দেওয়া।
আচ্ছা, এই যে দেখেন আচ্ছা, কত চমৎকার কালেকশন দেখেন। ওকে,
এবং শিলিগুলো দেখেন, দেখছেন ডাবল ব্যাকটিপ দিয়ে ভিতরে শিলি, তারপরে যে মোড়ার শিলিগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কিন্তু সমরেশ ভাই এই অনলাইনে খেলোয়াড়, কথা বুঝতে পারছেন, আমি অফলাইনে কম খেলি। এই জন্য যারা অনলাইনে ব্যবসাটা করে এরা রাইট সাইড আউট সাইড সব দিকে কিন্তু খেয়াল রাখতে হয়, কারণ কি মালের কোয়ালিটি, জিএসএম এবং গুণগত মান এবং রেট, এগুলো কিন্তু মাথায় রেখে ব্যবসা করতে হয়।
আচ্ছা আচ্ছা
গেঞ্জি রাসেলকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু না, আমাদের দোকান হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট 5টা।
আচ্ছা
আর ইনবক্সে তো আমাদের নাম্বার থাকবেই।
আচ্ছা, ওকে,
এই দেখেন অনলাইনের ব্যবসাটা কিন্তু একটা ডেঞ্জারাস ব্যবসা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এখানে মালের রেট এবং কোয়ালিটি, জিএসএম অত্যন্ত দিকে সব দিকে আপনার ফলো রাখতে হয়, কারণ আমাদের ব্যবসাটা 25 বছর আগে।
খেয়াল রাখতে হয়।
এই জন্য যদি আমাদের একবার বদনাম হয়ে যায় তাহলে কিন্তু মারাত্মক সমস্যা। এই জন্য আমরা সর্বদিক খেয়াল করে আমাদের ব্যবসা করতে হয়। এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখেন,
আচ্ছা, এগুলো দেখেন কত চমৎকার কালেকশন। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এই যে অনলি 120।
120।
এই দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ সময় কিন্তু একবারে অল্প, ঠিক আছে?
এই যে দেখেন, এগুলো 120 টাকা, সীমিত।
কুরবানির ঈদ যেহেতু সময় সংক্ষিপ্ত, এই জন্য অল্প সময় আমাদের খেলতে হবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকায় দেখেন।
এই দেখেন, এই যে অনলি 120 টাকায়।
এগুলো সাইজ হবে ML XL, তাই না?
হ্যাঁ প্রত্যেকটি সাইজ মিলানো আছে। এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখছেন কোয়ালিটি কালেকশন দেখেন।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন। ওকে
কথা কম বলবো আজকে, প্রোডাক্ট বেশি দেখাবো।
ওকে,
এই দেখেন এগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু।
সম্পূর্ণ ঈদ কালেকশন।
হ্যাঁ এগুলি কিন্তু আমরা এর আগে কোথাও কেউ দেখাইতে পারবে না এবং আমরা আগেও দেখাই না এগুলা, কারণ কি সময় সংক্ষিপ্ত, এই জন্য অল্প সময়ে আমাদের কালেকশনগুলা কাস্টমার
আচ্ছা, এগুলো সবই হচ্ছে একেবারে অফার প্রাইসে দিচ্ছেন।
এই দেখেন কোয়ালিটি ইউনিক কালেকশন, অফার একবার অফার চলতেছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন মালের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন,
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এভাবে শতে শতে কালেকশন আছে।
এই যে প্রত্যেকটি 6টা করে কালার আছে। শুধু যারা পাইকারি ব্যবসা করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু মাদার হোলসেল।
আচ্ছা আচ্ছা,
দেখেন হাজার হাজার ডিজাইন, এই দেখেন এত ডিজাইন।
এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন আছে দর্শক। ওকে,
আসলে কি আমার ব্যবসাটা 25 বছর, আর শুধু ব্যবসার বয়সী, কথা বুঝতে পারছেন? আর যারা ব্যবসা করে এদের সারা জীবনের বছর 25 বছর। এই জন্য মালের কোয়ালিটি, জিএসএম যদি ভালো মাল নিতে হয় আমাদের কাছে আসবেন।
এর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন।
এই যে কালেকশন দেখছেন, এই যে টি শার্টের জগতে যে এগুলো সব টি শার্টের ডিজাইন দেখছেন।
ওকে, সারাদিন দেখালেও শেষ হবে না। আচ্ছা,
এগুলো যদি আমি দেখাই ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু মালের প্রোডাক্ট দেখানো শেষ হবে না।
দেখানো শেষ হবে না।
এখন নিয়ে যাবো আপনাদেরকে অন্য আরেকটা জগতে।
এখন আমরা দেখবো কিছু পোলো শার্টের কালেকশন।
polo shirt দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে সম্রাট ভাই।
আচ্ছা, 120 টাকায় polo shirt.
এই দেখেন অনলি 120 টাকা। হ্যাঁ 120 টাকা। এই দেখেন 120,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো হচ্ছে 120 টাকা।
অনলি 120 টাকা।
আচ্ছা,
বর্তমান প্রেক্ষাপটে কি পাওয়া যায় 120 টাকা?
এগুলো হচ্ছে 120।
120 টাকা, 40 টাকা, 140, 40, কম তেলে মসমসা বাজার দেখছেন।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আচ্ছা আচ্ছা
এগুলি এক দ্বিতীয় কার দোকানে পাবেন না ইনশাল্লাহ। তাই দেখেন কালেকশন দেখছেন
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা করে। দেখেন কত চমৎকার কালেকশন।
120 টাকা।
এগুলো 120 টাকা নিয়ে আপনি চোখ বুজে 200-250 বিক্রি করবেন।
এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন।
দেখেন এগুলো প্রচুর প্রচুর কালেকশন আছে।
দেখছেন,
যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
দেখছেন ব্যবসা করলে গেঞ্জি, কথা বুঝতে পারছেন?
ব্যবসা করতে হলে অবশ্যই গেঞ্জি রাসেল শপটি ভিজিট করতে হবে।
আপনারা ব্যবসা করলে আসলে কি আপনারা ঢাকা আসলে অন্তত পক্ষে মাল নিতে হবে না, আপনার বিবেকই বলবে যে মাল নেওয়া দরকার না, দরকার না। আমি মাল নেওয়ার জন্য বলছি না, শুধু আসবেন দেখে যাবেন যথেষ্ট। কথা বলতে চাপায় মাল দিতে রাজি না।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন অনলি 120 টাকা।
ওকে, এই যে দেখেন এগুলো একেবারে চিপ রেটে পোলো শার্টের কালেকশন 120 টাকা।
এগুলি চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ ক্রস করে এখন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আমাদের মাল চলে যাচ্ছে ইনশাল্লাহ।
এই যে দেখেন 120 টাকায় যে ডিজাইনগুলো, এগুলো নিয়ে আপনারা 250-300 করে বিক্রি করতে পারবেন।
দেখছেন? হ্যাঁ, এই যে, হ্যাঁ, এগুলি 250 300
আর রাসেল ভাই আসতে হলে আসতে হবে সদরঘাট লেডিস পার্ক মার্কেটের, এটা হচ্ছে 5 নাম্বার গলি, তাই না?
5 নাম্বার বলি, অথবা সদরঘাট যে কোনো প্রান্তে আসে, সদরঘাটের এরিয়াতে যেখানে আসে যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাব। 220 টাকা।
এখন দেখবো হচ্ছে আর একটা কোয়ালিটিফুল কালেকশন, এগুলো হচ্ছে 220।
এই দেখেন 220, মানে গ্লেজ দেখছেন? মাল নিয়ে দাঁড়া করালে মালে কথা বলতে হবে, হাসতে হবে মাল, দেখছেন মালে গ্লেজ।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে প্রথমে আমি একটা বললাম না, যদি মাল নিতে হয় আমার কাছে আসবে না, শুধু ভালো মাল নিতে হলে আমার কাছে আসবে।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো হচ্ছে 220।
দেখছেন এই যে কোয়ালিটি দেখেন, এই হ্যাঁ এগুলো দেখেন, এগুলো 280 দেখছেন?
আচ্ছা কালেকশন দেখেন, হ্যাঁ কি পরিমাণে কালেকশন।
এই দেখেন কালেকশন, এই দেখেন কালেকশন দেখছেন?
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এবার চমক দেখাই দেবো ইনশাল্লাহ, কোরবানি ঈদে মনে করে খেলা হবে ইনশাল্লাহ,
আচ্ছা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে হলে গেঞ্জি রাসেল ভিজিট করতে হবে। আর গেঞ্জি রাসেল নামটা তার এমনিতে হয় নাই।
ইনশাল্লাহ। গেঞ্জি রাসেল নামটা দিয়ে বিভিন্ন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই এবং থানা নাই যে আমাদের মাল জানা ইনশাল্লাহ।
কিছু চায়না গেঞ্জি দেখান, এগুলো হচ্ছে চায়না শার্ট।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, এই দেখেন সম্পূর্ণ চায়না কালেকশন, এই দেখছেন?
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো কি চায়না শার্ট? Okay, China collection.
এই দেখেন একটা মাল মনে করেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইনের খেলা হবে, দেখছেন?
ওকে, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, ওকে ডিজাইনের সরাসরি।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন?
আচ্ছা আচ্ছা এভাবে তো প্রচুর প্রচুর ডিজাইন আছে, তাই না?
প্রচুর, কি বললাম না, একটা না 3 ঘন্টা আপনাকে মাল দেখাবো, একটা মাল দ্বিতীয়বার আপনাকে দেখাতে হবে না ইনশাল্লাহ, এত পরিমাণ কালেকশন।
আচ্ছা ওকে
এই দেখেন ডিজাইন দেখেন,
ওকে, এই যে দেখেন একদম নতুন বের হয়েছে, তাই না?
এই দেখছেন ডিজাইন,
একদম আপডেট কালেকশন।
এটা আপনি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা এই মালটা ছাড়ছি। এই দেখেন, এই দেখেন, আসলে কি আমাদেরকে অনেকেই নকল করে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা
এই জন্য নকল করে কাক আর কোকিল কিন্তু এক হয় না, কথা বুঝতে পারছেন? কাক যতই
আচ্ছা কাক যতই ময়ূরের পাখনা লাগাক ময়ূর তো আর হবে না।
কিন্তু কোকিলের মতো হবে না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
কোকিল কোকিলেই আর কাক কাকই, কথা বুঝছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ একেবারে সুপার কোয়ালিটি।
ডিজাইন, এই দেখেন সুপার কোয়ালিটি, গেঞ্জির জগতে গেঞ্জির আসলে সেরা ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
ওকে আচ্ছা ওকে,
এই দেখেন ডিজাইন দেখেন, বৃক্ষ তোমার নাম কি, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
প্রত্যেকটা একেবারে কতটা চমৎকার, ফলে পরিচয়।
এই দেখছেন, আমি যতই মিষ্টি কথা বলি, আমার মাল যদি 2 নাম্বার হয় আপনারা কিন্তু আমাকে ভালোবাসবেন না।
ওকে আচ্ছা অবশ্যই।
আর আমাকে ভালোবাসে সবাই, আমার কথা তো না, আমার চেহারা দেখো নাই, আমার মালের কারণে আমাকে লাইক করে ইনশাল্লাহ।
এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ কত চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন সম্পূর্ণ।
এগুলো একদম চায়না, তাই না?
এগুলি খুচরা মূল্য দেওয়া আছে কত? 790 টাকা, আপনাদের মাত্র 320 টাকা রেট।
আচ্ছা আচ্ছা ওকে,
এই দেখেন, দেখছেন, এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, এই দেখেন এদিকে পর্যাপ্ত কালেকশন, এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন, এই দেখেন রাজকীয়, এই যে রাজা বাদশাদের কিছু কালেকশন দেখেন, দেখছেন?
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন। আচ্ছা এগুলো হচ্ছে রাজা বাদশাদের কালেকশন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ডিজাইন,
ওকে আচ্ছা ডিজাইন দেখেন।
এই দেখেন,
যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই গেঞ্জি রাসেল এই পাইকারি শপটি ভিজিট করবেন।
মাত্র 250 টাকা।
লোকেশন ঢাকা সদরঘাট, সদরঘাট লেডিস পার্ক মার্কেটের 5 নম্বর গলিতে এসে ভাইদেরকে এখান থেকে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন
না নিতে পারলে যদি না আসতে পারেন অনলাইনে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন। আমি বলবো আসলে কি অনেকেই বলে যে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা মাল পাঠাই দিই, কিন্তু পাঠানোর পক্ষে আমি খুব কমই সমর্থন দিই।
আচ্ছা,
কারণ আমার কথা হলো আপনারা একবার যদি কষ্ট করে আমার শোরুমে আসেন আমি খুশি হব। এটা হচ্ছে ভালোবাসার কালেকশন।
এই যে দেখেন একদম ভালোবাসার কালেকশন। হ্যাঁ, ওকে, আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে ভালোবাসার কালেকশন, এই দেখেন, দেখেন কালেকশন দেখছেন, এটার নাম দিছি ভালোবাসার কালেকশন।
আচ্ছা, ওকে, এগুলো রাজা বাচ্চারা পরে।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ, রাজা বাদশারা ভালোবাসার কালেকশন। এই যে, এই দেখেন ডিজাইন দেখেন, সব হইলো মনে করেন ইউনিক কালেকশন।
ওকে, আচ্ছা,
দেখছেন কালেকশন, গেঞ্জি রাসেল তো আর এমনি এমনি হয় নাই।
ওকে,
এই দেখেন গেঞ্জিতে বিপ্লব করেছে ইনশাল্লাহ ডিজাইন দিয়ে।
আচ্ছা,
এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন
ওকে, মানে শতে শতে ডিজাইন, শতে শতে কালার, মাত্র 50 টাকা 35 টাকা থেকে শুরু না?
সৎ বললে আসলে ভুল হবে, হাজার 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 টাকা থেকে স্টার্টিং শুরু।
আচ্ছা, মাত্র 35 টাকা থেকে শুরু, 35 টাকা থেকে শুরু করে একেবারে 500 টাকা পর্যন্ত কালেকশন আছে।
এই দেখেন, হ্যাঁ সব দেখছেন, মাত্র একবার 700 পর্যন্ত আমাদের রেট আছে, 700 টাকা পর্যন্ত।
আচ্ছা, 700 পর্যন্ত রেট আছে।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন।
আচ্ছা
ব্যবসা করতে হলে গেঞ্জির রাসেলের কাছে না আসলে আসলে কি মিষ্টি যতই মিষ্টি হোক, আপনি যদি এটা না খান তাহলে মিষ্টির মজাটা পাবেন না।
আচ্ছা,
গেঞ্জি রাসেলের মাল ভালো ভালো যদি আপনি যারা নিয়েছে তারাই মজা পেয়েছে, যারা নেয় নাই তারাই হয়তো মজা পায় নাই। এই দেখেন,
আর ব্যবসা যারা করবেন মাত্র 5000 টাকার প্রোডাক্ট যদি অর্ডার করেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জায়গায় আপনারা অর্ডার করে নিতে পারবেন পাইকারি।
হ্যাঁ কুরিয়ার মধ্যে দিতে পারে, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন। এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ঈদ কালেকশন, ঈদের ছোঁয়া ছোঁয়া কিন্তু লাগতেছে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এগুলো সব হচ্ছে একদম কোরবানি ঈদের আপডেট কালেকশন।
এই যে সব আপডেট কালেকশন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন কালেকশন, ওয়াও ডিজাইন, এই দেখেন, এই দেখেন সব ওয়াও কালেকশন, দেখছেন ডিজাইন
ওকে, দেখেন ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, একেবারে সুপার কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন দেখেন দর্শক, এই যে দেখেন কালেকশন, হাজার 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 ডিজাইন।
হাজার হাজার। এগুলি কিন্তু যা সম্ভব আপনাকে যা এক পিস করে শুধু স্যাম্পল দেখাইছি, এগুলি কিন্তু প্রত্যেকটি বান্ডেল আছে, ইনটেক বান্ডেল আছে।
আচ্ছা, এই যে দেখেন ইনটেক বান্ডিল রয়েছে এগুলার।
হ্যাঁ, এখন দেখাবো আপনাদেরকে খোকা বাবুদের কিছু কালেকশন। এই দেখেন খোকা বাবু দেখছেন, হ্যাঁ এই দেখছেন এগুলি দেখেন, এই দেখেন দেখছেন মেঘে হাতও আছে, আবার এই হাফ হাতও আছে।
আচ্ছা, একদম খোকা বাবুদের কিছু কালেকশন দেখাই। ওকে, এই যে দেখেন।
দেখেন এই দেখেন মেঘে হাত মাত্র 85 টাকা, মাত্র 85।
আচ্ছা, এগুলো কত করে ভাই? মাত্র 85 টাকা।
এই দেখেন দেখছেন ডিজাইন, এই দেখেন খোকা বাবুদের কালেকশন 120 টাকা।
আচ্ছা, এগুলো দেখেন মাত্র 85 টাকা করে। এগুলো হচ্ছে মাত্র 120 টাকা।
ডিজাইন দেখছেন কালেকশন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখেন, এই দেখেন ওয়াও কালেকশন, এই দেখেন ডিজাইন,
ওকে, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন। ওকে, আচ্ছা, ওয়াও কালেকশন ভাই, এত চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন। আসলে কি আমি কিন্তু অনলাইনে সহজে আসতে চাই না, কিন্তু ভিউয়ারদের বিশেষ রিকোয়েস্টে আমাকে আসতে হয়। এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন এটা কিন্তু টাচ করলে লাইট জ্বলে, দেখছেন হাজার হাজার।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এভাবে তো প্রচুর প্রচুর কালেকশন, তাই না?
এই যে মাল দেখছেন একবারে ওয়াল পর্যন্ত গোডাউন পর্যন্ত থেকে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা
সমরেশ ভাই, ব্যবসাটা এমন একটা জিনিস, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আসে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের যেন ব্যবসা করতে গিয়ে যেন আমাদের বদনাম না হয়।
আচ্ছা,
কথা বুঝতে পারি, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে আশা করে মানুষ আসে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে মালটা বিক্রি করে আমাদের কাছে পরবর্তীতে আসতে পারে।
ওকে,
আর আমি কিন্তু তাদেরকে খুঁজে খুঁজে বাইর করতে আনতে পারবো না। আমার মালটা যদি ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, আচার ব্যবহার যদি সুন্দর হয়, এরা কিন্তু আমাকে খুঁজে বাইর করবে।
আচ্ছা।
আমি সেই দৃষ্টিভঙ্গি রেখে আমি ব্যবসা করি এবং সেটা আমার মাথা সবসময় কাজ করে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।